আমি দেখেছি, আমি যখন যে মানে মনে হয়েছে যে আমি এই জায়গাটায় কাজ করবো, এই জায়গাটা থেকে আমার কিছু পেয়ে আসতে হবে, মহান আল্লাহ তাআলা সবসময় আমার সাথে ছিলেন। তা আমি বিশ্বাস করি এবারও হয়তো বা আল্লাহ তাআলা আমাকে শেরপুর সদর ১ আসন থেকে আমি পাশ করবো, এই বিশ্বাস আমার আছে। তবে আমি জিপিএ 5, গোল্ডেন 5 এই জায়গা থেকে সর্বোচ্চ ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট নিয়ে আমি আশাবাদী যে যাব এবং আমি যেন জনাব তারেক রহমান সাহেবের কাছে যেয়ে বলতে পারি যে আমি সর্বোচ্চ ভোট নিয়ে এসেছি এবং আমার শেরপুরে বর্তমানে যা যা দরকার সেই মূল্যায়নগুলো আপনি করবেন বিভিন্ন উন্নয়নমূলক প্রতিষ্ঠান দিয়ে। একজন টিচার বা একজন শিক্ষিকা বা একজন শিক্ষক যখন থাকে, স্টুডেন্টরা কত সম্মান করে, স্নেহ করে এবং টিচাররা কত সম্মানিত ব্যক্তি, সেটা আমি সেই সময় সকালবেলা ঘুম থেকে উঠে সবাই আসসালামু আলাইকুম ম্যাডাম বলেন, এটা জীবনের অনেক বড় পাওয়া যেটা আপনারা পেয়েছেন। এবং আমার যারা শিক্ষক স্যাররা আছেন, আমি আপনাদেরকে স্যার ম্যাডাম বলেই ডাকতে চাই, কারণ যেহেতু আমি 18 সালে সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলাম, এবারও আমার জানা মতে আমি সর্বকনিষ্ঠ প্রার্থী। আপনাদের চাকরির অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, কাজেই আপনারাও আমার মানে হিসেব করলে স্যার ম্যাডামের পর্যায়েই পড়বেন। তো এটা শুধু এখনকার ক্ষেত্রে না, আল্লাহ যদি আমাকে জনপ্রতিনিধি করে আনতে পারে, আপনারা আমার শিক্ষক হিসেবেই থাকবেন এবং আমি আপনাদেরকে স্যার ম্যাডাম হিসেবে ডাকতে চাই। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আজকে যারা আসছে তাদের চেহারা মোটামুটি আমি দেখছি বা চিনছি। এর আগের বারও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আসছিলেন, তাদের অনেকে আসছেন, আবার অনেকে আসেনি। তারা কি আমাদের উপর মন খুব মনক্ষুণ্ণ বা মন খারাপ এরকম কিছু? আসবে বলে আমি বিশ্বাস করি। তাহলে আমি তাদের সকলকে রাস্তাঘাটে দেখলে যেন সালামটা দিতে পারি, আসসালামু আলাইকুম নাকি? তো এটাই আমার চাওয়া থাকবে। আসলে এমপি হওয়াটা বড় ব্যাপার, মানে বড় কথা না, যেটা হচ্ছে যে আসলে ভাগ্যক্রমে আমি এখানে চলে আসছি। আল্লাহ তাআলা আমাকে সমাজ সেবামূলক কাজ করার জন্য সবচেয়ে বড় যেটা একজন চিকিৎসক বানিয়েছেন এবং আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ডিগ্রি অর্জন করার তৌফিক করে দিয়েছেন এবং আমি এখনো পড়াশোনা করি। আমি এখন একটা ডিগ্রি শেষ হওয়ার পর আমার কাছে মনে হয় যে না, আমার আরো ডিগ্রি নিতে হবে। আমি প্রতিনিয়তই আধা ঘন্টা হইলেও পড়াশোনা করি বা করছি, বা আমার আরো বিদেশি ডিগ্রি নেওয়ার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি সেই তৌফিক দেয় আমি করবো। এবং তার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা জানেন যে 2018 সালে আমি যখন নির্বাচনটা করি সেটা খুব করুণ একটা সময়। আসলে সেই সময়টা আমার বাবার করার কথা ছিল। আব্বু যখন জেলে যায়, আব্বু যেটা বললেন যে উনি আসলে 3.5 বছর জেল খেটেছেন এবং জাতীয় নির্বাচনে ঠিক 4 মাস আগে তাকে জেলে নিয়ে যাওয়া হয় বিভিন্ন পলিটিক্যাল মামলায়। তো তখন আমার মধ্যে একটা জেদ কাজ করতো। আমি ছোটবেলা থেকে বেশ জেদি এবং মানে আমার কথা হচ্ছে যে আসলে আমি কখনো যে কোনো পরীক্ষা আমি কখনো ফেল করি নাই। তো দেখা গেছে যে আমার কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষা আমার ভালো করতে হবে, তো আমার টার্গেট মার্ক পেয়ে পাশ করতে হবে, মানে সেটা আমার সবসময় একটা ইয়া ছিল, মানে শক্ত মনোবল ছিল যে আমি পরীক্ষাটা দিব, আমার একবারে পাশ করে আসতে হবে এবং আমাকে পারতেই হবে। এবং বাসা থেকে কখনো আমার বাসা থেকে কোনো প্রেশার ছিল না, আব্বু তো প্রেশার দিতেই না, একমাত্র কন্যা সন্তান যেহেতু আমি, আমার ছোট ভাইও আছে, তো মেয়ে হিসেবে আব্বু আমাকে অনেক ভালোবাসত, আর আম্মু অত প্রেশার দিত না। কিন্তু আমার কথা ছিল আমি যেটাতে হাত দিব সেটাতে আমার কিছু করে নিয়ে আসতে হবে, এই টার্গেটটা ছিল। এবং যখন নাকি 18 সালে আমি নির্বাচনের আগে জেলখানায় যে আব্বুর সাথে দেখা করতে পারলাম না এবং এলাকায় এসেও বিভিন্ন অসহযোগিতা বিভিন্ন জায়গা থেকে পেলাম, তখন আমার মনে অন্যরকম একটা জেদ কাজ করলো যে আমি ইলেকশন করবো ঠিক আছে, জিতবো কি হারবো জানি না, কিন্তু এমন ভাবে ইলেকশন করে আসবো যেন সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনে। তো 18 সালের নির্বাচনে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, শত্রুপক্ষ এমনই ঘায়েল করার চেষ্টা করলো যে আমাকে জাতীয় নেত্রী বানানোর অবস্থায় চলে গেল। যে আমার গাড়ি বহরে হামলা হলো, আমি জানি না, এখানে হয়তো অনেক নতুন শিক্ষক আছেন, যে আমাদের তৎকালীন ফ্যাসিস্ট আমলে দেখা গেছে আমার গাড়ি বহরে হামলা করা হলো, আমার ভাইয়ের হাত কাটা হলো, আমার মা আমার খালাকে আহত করার চেষ্টা করা হলো, আমাকে নিহত করার চেষ্টা করা হলো। কিন্তু আল্লাহর কি ভাগ্য আমি জানি না, মানে আল্লাহ আমার কপালে কি লিখে রাখছিলেন আমি জানি না, কিন্তু কোনো না কোনো ভাবে আমি বেঁচে আসছি এবং আমি প্রতিবাদের মাধ্যমে আমি প্রমাণ করেছি যে ময়মনসিংহ বিভাগে একটা শেরপুর সদর নামে একটা জেলা আছে এবং শেরপুর একটা শহর আছে যেখানে আসলে সারা বাংলাদেশের মানুষ এবং সেই সময় আল জাজিরার মতো ইন্টারন্যাশনাল পত্রিকাতেও আমার নাম চলে আসে এবং ধানের শীষের প্রতীক নিয়ে যে আমি সেই সময় যুদ্ধ করেছি, প্রতিবাদ করেছি, সেটা পুরো বিশ্ববাসী জেনেছে। তারই ধারাবাহিকতায় দেখা গিয়েছে যে পরবর্তীতে যখন নাকি আসলে 26-এ নির্বাচন আসলো, আমার বাবাকে আমি অবশ্যই হ্যাপি প্রার্থী মনে করি, কিন্তু এই সময় এসে দেখা গেল যে দল তার সাথে দর কষাকষি শুরু করলো, তাকেই মেনলি নমিনেশন দেওয়ার কথা। কিন্তু যখন নাকি আমার বাবাও দেখলেন যে জরিপে হয়তো বা একজন নারী হিসেবে, একজন চিকিৎসক হিসেবে সাধারণ মানুষ আমাকে বেশি ভালোবেসে ফেলেছে, তখন আমার আব্বু দলকে বললো ঠিক আছে আমার মেয়েকেই আপনারা দিয়ে দেন, এতে আমার কোনো আপত্তি নাই। এবং দল কিন্তু আমার আব্বুর এই কথাটার অপেক্ষায় ছিল। তো হ্যাঁ, এবং এই কথাটাই ছিল, কারণ আব্বু যদি আসনটা ছেড়ে না দেয় আমার জন্য কিন্তু আসলে কঠিন রাজনীতি করা। তো আব্বু আসলে ছেড়ে দিয়েছেন এবং আমি আসলে সেই মানে পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই আপনাদের সন্তান হিসেবে এবং আমি আপনাদের থেকে আমার বয়স আসলে রাজনৈতিক অভিজ্ঞতা হোক, বয়স হোক অনেক কম, তো সেই হিসেবে আমি আপনাদেরকে সবসময় পাশে চাই। আপনারা আমাকে জ্ঞান, বুদ্ধি, পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। বিশেষ করে এই আমাদের এই শিক্ষক সমাজ এবং আমাদের যে কি বলে স্কুল কলেজ এবং স্কুল কলেজের উন্নয়নের জন্য আপনারা দীর্ঘদিন শিক্ষকতা করেন, আপনারা জানেন যে কোন সেক্টরে শিক্ষকতা এবং শিক্ষা সমাজের কোন সেক্টর উন্নয়ন করলে আমাদের শেরপুরের শিক্ষার্থীরা সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের কাছে অনেক অ্যাডভাইস আমার লাগবে, এখনো লাগবে, পরবর্তীতেও লাগবে যদি আমি জনপ্রতিনিধি হয়ে আসতে পারি। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমার নামটা আপনারা জানেন যে আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। জেবরিন হচ্ছে একটা ইসলামিক অর্থ আছে এবং এটা একটা ইসলামিক শব্দ এবং এটার অর্থ হচ্ছে ভাঙা জিনিসকে জোড়া লাগানো বা সহযোগিতা করার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, অর্থটা এরকম। তো আমি দেখলাম যে 18 সালে নির্বাচনের সময় আমার বাবার তৈরি করা যে আসনটা ছিল, যে আসনে হয়তোবা তিনি দাঁড়ালে দাঁড়াতে পারতেন, সেই আসনটা তাকে করতে দেওয়া হলো না। কিন্তু সেই ভাঙা জায়গায় থেকে হয়তোবা আমি আমার বাবার রাজনৈতিক জীবনটাও বাঁচিয়েছি, একই সাথে আমি নেত্রী তৈরি হয়েছি। একইভাবে আমি মনে করি নামের উসিলায় হয়তো আল্লাহ তাআলা আমাকে এই শেরপুরের মতন জরাজীর্ণ একটা এলাকা, যেখানে মেডিকেল কলেজ, রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, তথা শিক্ষা ব্যবস্থার কোনো উন্নয়ন নাই এবং শিক্ষকদের ন্যায্য মূল্যায়ন নাই, সেই জায়গাটায় আমি আসলে কাজ করতে চাই। হয়তো বা মহান আল্লাহ তাআলা আমার হাত ধরে এই শেরপুর সদর এক আসনের উন্নয়ন করবে বলে আমি বিশ্বাস করি। আমি দেখেছি যে আমি যেই জায়গাটায় আমি মনোনিবেশ করেছি মনোযোগ দিয়ে, এটা আসলে আমার হয়তো আপনারা মনে করবেন হয়তো আমি বেশি বলছি বা মনে হবে যে একটু অহংকারী হয়ে বলছি, ব্যাপারটা সেটা না। আমি দেখেছি আমি যখন যে মানে মনে হয়েছে যে আমি এই জায়গাটায় কাজ করবো এবং এই জায়গাটা থেকে আমার কিছু পেয়ে আসতে হবে, মহান আল্লাহ তাআলা সবসময় আমার সাথে ছিলেন। আমি বিশ্বাস করি এবারও হয়তো আল্লাহ তাআলা আমাকে শেরপুর সদর এক আসন থেকে আমি পাশ করবো, এই বিশ্বাস আমার আছে। তবে আমি জিপিএ 5, গোল্ডেন 5 এই জায়গা থেকে সর্বোচ্চ ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট নিয়ে আমি আশাবাদী যে যাব এবং আমি যেন জনাব তারেক রহমান সাহেবের কাছে যেয়ে বলতে পারি যে আমি সর্বোচ্চ ভোট নিয়ে এসেছি এবং আমার শেরপুরে বর্তমানে যা যা দরকার সেই মূল্যায়নগুলো আপনি করবেন বিভিন্ন উন্নয়নমূলক প্রতিষ্ঠান দিয়ে।